স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। সরবরাহ নিশ্চিত না করে গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত সুচিন্তিত হয়নি বলে মনে করেন বিশ্লেষকরা। আইএমএফ এর চাপে সরকার এমন হঠকারী সিদ্ধান্ত নিয়েছে বলেও মনে করেন তারা। শিল্প মালিকরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে নতুন বিনিয়োগ বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি গ্যাস নির্ভর শিল্পে উৎপাদিত পণ্যের দাম বাড়বে, সেই সাথে রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব পড়বে।
দফায় দফায় গ্যাসের দাম বাড়িয়েও শিল্পে গ্যাসের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে পারেনি বিগত সরকার। ফলে তীব্র জ্বালানি সংকটে রুগ্ন হচ্ছে দেশের শিল্প খাত। এমন পরিস্থিতিতে ব্যবসায়ীদের তীব্র বিরোধিতার মধ্যেও নতুন শিল্পের পাশাপাশি পুরনো শিল্পে বাড়তি ব্যবহারে গ্যাসের দাম ৩৩% পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। শিল্প মালিকরা বলছেন, এর ফলে সরকারের রাজস্ব নয়, বরং দুর্নীতি বাড়বে।
আপনাদের মধ্যে আছে ঝামেলার লোক, আমাদের মধ্যে আছে ঝামেলার লোক, উভয় পক্ষে মিলাইয়া তখন সুযোগ সুবিধা নেয়। পণ্যের দাম তো অবশ্যই বাড়বে। আর প্যাকেট কত ছোট করব। একবার ভ্যাট বাড়াইবেন তখন আমি প্যাকেট ছোট করব, আবার গ্যাসের দাম বাড়াইবেন না, এটাতে আমরা ছোট করব, বিদ্যুতের দাম বাড়াবেন না, এটাও আমরা প্যাকেট ছোট করব। কয়েকদিন পরে দেখা যাবে শুধু প্যাকেট আছে, বিস্কিট নাই।
অভ্যন্তরীণ শিল্পের পাশাপাশি আরও চাপে পড়বে দেশের রপ্তানি শিল্প।
বায়ার কিন্তু আমাদের কোনোভাবেই প্রাইস দিচ্ছে না, বরঞ্চ যখন শ্রমিকের বেতন কম ছিল, পাওয়ারের দাম কম ছিল, আমাদের যেরকম প্রাইস ছিল এখনও সেই প্রাইসটা। বায়ার যদি আমরা বায়ারকে কিছু বলতে যাই, বায়ার চলে যাবে অন্য দেশে। কারণ আমাদের মূল হলো কি, আমাদের ম্যান পাওয়ারটা হলো আমাদের মূল সম্পদ। তা আমরা পাওয়ার বেশি দিয়ে কিনি না কম দিয়ে কিনি, এটা কিন্তু বায়ার বুঝতেছে না।
এটি সুচিন্তিত সিদ্ধান্ত হয়নি মন্তব্য করে বিশ্লেষকরা বলছেন, এর ফলে রড, সিমেন্ট, সার, সিরামিক, বেকারি পণ্য সহ গ্যাস নির্ভর শিল্পে উৎপাদিত পণ্যের দাম বাড়তে পারে।
একই সেক্টরে একটা শ্রেণীর জন্য একটা রেট, আরেকটা শ্রেণীর আরেকটা রেট, এটা বিভ্রান্তিকর। এইভাবে দাম বাড়ানোটা ঠিক হয় নাই। আর তাছাড়া এটা তো ইন্টারিম গভর্নমেন্ট, তারা তো কিছুদিন ওয়েট করতে পারতো। একটা ইলেক্টেড গভর্নমেন্ট যারা অনেক কিছু চিন্তা করে করে তাদের হাতেই ছেড়ে দিতে পারতো। বাট আমার ধারণা এখানে বোধহয় আইএমএফ এর চাপ ছিল।
শিল্প মালিকদের সাথে আলোচনা না করেই গ্যাসের দাম বাড়ানো হয়েছে দাবি করে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন শিল্প মালিক এবং বিশ্লেষকরা। Yusuf Rana, DBC news, Dhaka.
রাজধানীর মতিঝিলে বিএনপির নাম ভাঙিয়ে বেপরোয়া চাঁদাবাজির মাধ্যমে কোটি টাকা হাতিয়ে নিচ্ছে দুর্বৃত্তরা। চাঁদা না দিলে তুলে নিয়ে চলে মারধর ও নির্যাতন। এমন অভিযোগ করে স্থানীয়রা বলছেন, সন্ত্রাসীদের দৌরাত্ম্যে জনমনে দেখা দিয়েছে আতঙ্ক। অন্যদিকে দলের নাম ভাঙিয়ে কাউকে চাঁদাবাজি করতে দেয়া হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে বিএনপি। দলের পক্ষে মামলা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এই ভিডিও, যেখানে দেখা যায় লম্বা চুলের সাদা পোশাকের এক ব্যক্তি নিজেকে মতিঝিল থানা বিএনপির সভাপতি এবং ৯ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত কমিশনার দাবি করছে এবং এক ব্যবসায়ীকে আলাপের নামে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ওই ভিডিওর সূত্র ধরে রাজধানীর মতিঝিলের সেই দোকানে যায় DBC news. ২৮/১C Toynbee circular রোডে অবস্থিত আলিফ প্রিন্টার্সে গিয়ে দেখা যায় ব্যবসা ফেলে পালিয়ে বেড়াচ্ছেন মালিক। মুঠোফোনে কথা হয় আলিফ প্রিন্টার্সের শাহিন ইসলামের সঙ্গে। জানান, দোকান থেকে নিয়ে যাওয়ার পর চাঁদাবাজদের নির্মম নির্যাতনের কথা।
শেষ পর্যন্ত হচ্ছে তারা আমাকে নিয়ে ওই যে লাঠি দিয়ে মারছে এবং আমার কাছ থেকে ক্যাশ টাকা পয়সা কিছু নিছে এবং বলছে যে তুই যদি এখানে ব্যবসা করতে চাস তাহলে আমাদেরকে ওই যে চাঁদা দিতে হবে।
১০ লাখ টাকা চাঁদা দাবির কথাও জানান তিনি।
একটা অ্যামাউন্ট দাবি করছে বড় 10 লাখের মতো। আমাকে হুমকি দিয়েছে যে এরকম যে তুই যদি এলাকায় থাকতে চাস, ব্যবসা করতে চাস, তাহলে আমাদেরকে টাকা দিয়ে এখানে ব্যবসা করতে হবে। আমি অলরেডি মামলা করছি, মামলা করে একটু দূরে আছি।
ওই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন স্থানীয় গার্ড আলম। তার কথায়ও মেলে শাহিনের অভিযোগের সত্যতা।
আসি এলাকার পোলা উনি আসছিল, নাম আসিফ নামে একটা চিনি, আর লোকে আসছিল আর ৫-৭ জন ওরা আইছিল। ওরা আমি বাধা দিয়েছি যে ভাই না কামড়ি করেন না, এরপর আমার আপনি কাজ আপনি করেন, আমাকে ওখানে বাধা দিয়েন না।
শাহিনের মতো অন্য ব্যবসায়ীরা জানান, চাঁদাবাজদের দৌরাত্ম্যে জনমনে রয়েছে আতঙ্ক।
বিভিন্ন লোক বিভিন্ন দল ভাঙ্গায় চাঁদা চায়। হ্যাঁ, আসলে তো এই দলের বদনাম হইতাছে, আর আমরা যে ব্যবসায়ী আছি বা সাধারণ মানুষ খুব বিপদে আছি।
সাধারণ মানুষের মধ্যে তো একটা আতঙ্ক বিরাজ করছেই এসব নামধারী লোকদের জন্য আর কি।
বিষয়টি জানার পর সাথে সাথে মতিঝিল থানায় ছুটে আসেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন।
তার পরবর্তীতে আমরা দেখার পর আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম সে এরকম আরও কয়েকটি ঘটনা ঘটিয়েছে।
তারা জানান, ৯ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজ আসিফ ইমামের বিরুদ্ধে প্রতারণা ও অবৈধ চাঁদাবাজির মামলা দায়ের করা হয়েছে।
তাৎক্ষণিক আমরা আমরা তাৎক্ষণিক থানায় আসলাম, ওসি সাহেবকে বললাম যে এই নিউজটা আমরা দেখেছি, সে আমাদের দলের কোনো পদ পদবি কিছু নেই এবং আমাদের মতিঝিল থানা বিএনপির আমাদের কোনো কমিটিও নেই, আমরা এনে আমাদের কাজ করছি বাট আমরা কোনো কমিটি করি নাই। আমরা তার বিরুদ্ধে আমরা মামলা করবো এবং তাকে আইনের আওতায় আনা উচিত, গ্রেপ্তার করা উচিত। যারা দলের নাম ভাঙ্গাইয়ে দলের সুনাম নষ্ট করবে, সে দলের হোক দলের বাইরে হোক যে হোক, আমরা এ বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না।
এ বিষয়ে ক্যামেরায় কথা বলতে রাজি না হলেও মতিঝিল থানার অফিসার ইনচার্জ জানান, অভিযোগ খতিয়ে দেখে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমাদের এগুলোতে আমাদের কোনো ছাড় নেই।
আর অভিযোগের বিষয়ে অভিযুক্ত আসিফ ইমামের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। Mizan Ahmed, DBC news, Dhaka.
শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট। এছাড়া আগামী ২রা মে হল খোলা হবে এবং ৪ মে থেকে শিক্ষা কার্যক্রম শুরু হবে। সোমবার রাতে জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়।
এদিকে হল খোলার দাবিতে অবস্থান কর্মসূচিতে অনড় রয়েছেন শিক্ষার্থীরা। রবিবার দুপুর থেকে তারা সেখানে অবস্থান করছেন। সিন্ডিকেট সভায় গত ১৯ ফেব্রুয়ারি গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন উপস্থাপন করা হয়। গত ১৮ ও ১৯ ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৩৭ শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এ সিদ্ধান্তের পর শিক্ষার্থীরা এখনও তাদের পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। উন্নত জীবনযাপনের আশায় রাজধানীতে পাড়ি জমাচ্ছে মানুষ। পরিসংখ্যান ব্যুরোর সবশেষ জনশুমারিতে রাজধানীর বর্তমান জনসংখ্যা ১ কোটির বেশি বলা হলেও বাস্তবে ২ কোটি ছাড়িয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, রাজধানীতে যে হারে মানুষের সংখ্যা বাড়ছে তাতে আগামী ৫ বছরের মধ্যে বিশ্বের ষষ্ঠ জনবহুল নগরে পরিণত হবে ঢাকা।
রাজধানীর তেজগাঁও ফ্লাইওভারের নিচে ঘর বেঁধেছেন ছিন্নমূল কিছু মানুষ। এখানে তাদের জন্য নেই সুপেয় পানি, স্বাস্থ্যসম্মত শৌচাগার বা গোসলের ব্যবস্থা। পথের ধারে খুপড়ি ঘরে মাথা গুঁজে থাকা, ফুটপাতে বেড়ে উঠছে সন্তানেরা। কিন্তু কেন?
ঢাকা শহরে আছি ৮৫ বন্যার পরে। ঢাকা শহরে গেলে একদিনে 10 টাকা দিব, 5 টাকা দিব, 50 টাকা দিব, বাজার করে আল্লাহ খাওয়াবো।
পোলাপান নিয়ে জি উঠলে রাসর করে ধরে খাই, ডাইল চাইল আল্লাহ যা মিলে তাই খাই।
বেসরকারি সংস্থার প্রতিবেদন বলছে, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ সহ নানা কারণে গত বছরে Bangladesh এর প্রায় ১৮ লাখ মানুষ বাস্তুহারা হয়েছে। ভিটে মাটি সব হারিয়ে নিঃস্ব এ মানুষগুলোর বড় একটি অংশের গন্তব্য হয়ে ওঠে রাজধানী। জনশুমারি ২০২২ বলছে, ঢাকা শহরে ১ কোটি ২ লাখের বেশি মানুষ বাস করছে, যদিও বাস্তবে তা ২ কোটির কাছাকাছি বলে ধারণা বিশেষজ্ঞদের।
গ্রাম থেকে শহরমুখী হচ্ছে, তার একটা আগে একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল দারিদ্র্য। কিন্তু এখন বর্তমান সময়ে এসে লক্ষ্য করতে পারছি নতুন আরেকটি কারণ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে জলবায়ুর পরিবর্তন। ঢাকার যে আয়তন, সেই আয়তনের সাথে জনসংখ্যার যে ঘনত্ব, আমি দেখতে পাচ্ছি যে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য মাত্রায় নেই। সমন্বিত যে পরিকল্পনা থাকা দরকার ছিল, সেই পরিকল্পনার একটা ঘাটতি রয়েছে।
বৈশ্বিক বসবাসের উপযোগিতা সূচকে ঢাকা এখন বসবাসের অযোগ্য নগরী হিসেবে বিবেচিত। ন্যূনতম নাগরিক সুবিধার বাইরে থাকছেন বেশিরভাগ মানুষ। এমন অবস্থায় রাজধানীকে বিকেন্দ্রীকরণের মধ্য দিয়ে সমাধান খুঁজছেন বিশেষজ্ঞরা।
ফলে বিকেন্দ্রীকরণ শুধু খাতা কলমে না, আমি একটা উপজেলা ঘোষণা করলাম অথবা মেট্রোপলিটন সিটি কর্পোরেশন ঘোষণা করলাম, সেগুলো দিয়ে হবে না। যেই ধরনের প্রসেসের মধ্য দিয়ে, প্রক্রিয়ার মধ্য দিয়ে ওই সেবাগুলো সেখানে উপস্থাপন করতে হবে এবং এটা ধাপে ধাপে আমাদের পঞ্চবার্ষিক পরিকল্পনা, আমাদের সরকারের পরিকল্পনা এবং আমাদের স্থানীয় সরকার পরিকল্পনাগুলোর মধ্যে এগুলো রাখতে হবে।
কর্মসংস্থানের মাধ্যমে তাদের মৌলিক চাহিদা নিশ্চিত করতে জোর দেন তারা।
বিশেষজ্ঞরা বলছেন, বাস্তুচ্যুত মানুষদের রাজধানীতে পাড়ি জমানো বন্ধের কোনো উপায় নেই, যতক্ষণ না আমরা তাদেরকে ঢাকা বিমুখ করে অন্যান্য জায়গার দিকে আকৃষ্ট করে পুনর্বাসন করতে পারি। Tahsina Jessy, DBC news, Dhaka.
মধ্যরাত থেকে বঙ্গোপসাগরে শুরু হয়েছে ৫৮ দিনের সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা, যা চলবে ১১ জুন পর্যন্ত। এ নিয়ে আরো জানাতে পটুয়াখালীর মাছঘাট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মহিবুল্লাহ, এ নিষেধাজ্ঞা কার্যকরে প্রশাসনের তৎপরতা শুরু হয়েছে কিনা জানাবেন, এবং সেই সাথে ভারতেও একই সময় নিষেধাজ্ঞা চলছে, এই নিয়ে জেলেরা কি বলছেন?
জি সামিয়া জান্না, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে আজ মধ্যরাত থেকে বঙ্গোপসাগরে ইলিশ সহ 475 প্রজাতির মাছ রয়েছে, সেই মাছের বংশ বিস্তারে কিন্তু 58 দিনের নিষেধাজ্ঞা জারি করেছে সদস্য সরকার। তারই আলোকে এখন কিন্তু মাছ ঘাটে একেবারে রয়েছে। আমরা পটুয়াখালী আলিপুর মহিপুর মৎস্য বন্দরে রয়েছি। এটি দেশের মধ্যে একটি বৃহৎ মৎস্য বন্দর। এই মৎস্য বন্দরের ঘাটে কিন্তু ইতিমধ্যেই সকল ধরনের মাছ ধরার যে সকল ট্রলার রয়েছে তারা কিন্তু এসে নোঙ্গর করেছে। আমাদের সাথে একজন জেলে রয়েছে, আমরা সরাসরি তার কাছে যাচ্ছি। জেলের থেকে আমরা শুরু করতে চাচ্ছি। ভাই, আপনারা তো দীর্ঘদিনের দাবি জানিয়ে 15 সাল থেকে আজ সে দাবিটি বাস্তবায়ন হলো, কেমন লাগছে একটু জানাবেন।
আমাদের খুব ভালো লাগছে। এবছর অবরোধ অন্য দেশের সাথে মিলাইয়া হয়েছে, যার কারণে আমরা খুবই খুশি। কিন্তু এই খুশির ভিতরে আমাদের আর একটা দুঃসংবাদ, যেন এই দেশে শত শত ট্রলিং, এরা সাগরের গুড়া মাছ নষ্ট করে ফেলায়। হাজার হাজার টন সাগরে মাছ মাইরা সাগরে ফালাই দিয়ে আসে, যাতে গুড়া মাছটা মাইরা ফেলায়, এজন্য জালে কোনো মাছ বাজে না, মাছ নাই বলতেই চলে। যদি এই ট্রলিং বন্ধ না করে সরকার, তাহলে আমাদের এই মৎস্য ব্যবসা কোনো বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আপনি যেমনটি জানতে চেয়েছিলেন যে শুরুর দিকে যে প্রশাসনের তৎপরতা, আমরা দেখেছি যে ইতিমধ্যেই কিন্তু জেলা মৎস্য বিভাগের পক্ষ থেকে কিন্তু প্রচার প্রচারণা, ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়েছে। পাশাপাশি এই অবরোধ সফল করতে কিন্তু ইতিমধ্যেই কোস্টগার্ড, নৌবাহিনী এবং হচ্ছে যে র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ইতিমধ্যেই স্থল এবং হচ্ছে জল এবং স্থল পথে উভয় পথেই কিন্তু তারা ইতিমধ্যেই কিন্তু টহল শুরু করেছে। এখন বর্তমানে আমরা মাঝঘাটে রয়েছি। মাঝঘাটে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কোথাও কোনো ধরনের মাছ কিন্তু শিকারে যাচ্ছে না জেলেরা, এবং সকলেই কিন্তু এই একই সময় ভারত এবং Bangladesh এ একই সময় অবরোধ দেয়, তারা কিন্তু খুশি। তো পটুয়াখালীর মাঝঘাট থেকে এই ছিল সর্বশেষ তথ্য। সামিয়া জান্না।
মহিবুল্লাহ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। বেদখল হয়ে যাচ্ছে ফেনীর সোনাগাজীর দক্ষিণে জেগে ওঠা চর। ৪০,০০০ একর জমির অর্ধেকই নানা অজুহাতে দখলে নিয়েছে স্থানীয় প্রভাবশালীরা। সচেতন মহল বলছেন, এমন দখল অব্যাহত থাকলে ক্ষতিগ্রস্ত হবে ফসল, প্রাণী ও মৎস্য খাত। দখলদারদের তালিকা করে উদ্ধার অভিযান চলছে, দাবি প্রশাসনের।
২০১২ সালে ফেনী নদীর বাঁক সোজাকরণ প্রকল্প বাস্তবায়নের পর সোনাগাজীর দক্ষিণাঞ্চলে জেগে ওঠে বিস্তীর্ণ চর। চরে গড়ে ওঠে গবাদি পশুর চারণভূমি ও ফসলের মাঠ। বসতি স্থাপন করেছেন নদী ভাঙনে বাস্তুহারা মানুষ। তবে এসব চর এখন দখল করছে ফেনী ও মিরসরাইয়ের প্রভাবশালীরা। এতে ক্ষোভ বাড়ছে জনমনে।
অবৈধভাবে প্রকল্প গাড়ি আমাদের অত সরকার নষ্ট করে দিয়েছে।
এখানে প্রকল্পগুলো হওয়াতে সাধারণ জনগণের অনেক ক্ষতি হয়ে গেছে।
চর খন্দকার মৌজার ২২ একর জমি হারিয়েছেন মাহতাবুর রশিদ। স্থানীয় প্রভাবশালীরা সেখানে মাছ চাষের প্রকল্প করেছে বলে অভিযোগ তার। এছাড়া দখল স্থাপনা ও নদীপথ আটকে পড়ায় কমছে চারণভূমি, সংকটে পড়ছেন গবাদি পশুর খামারিরা।
আমাদের এখন বয়স গরু চড়াইতে চলাফেরা করতে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে।
আগে নদী অনেক বড় ছিল, এখন নদী মরে গেছে, স্রোতের গতিবেগ কমে গেছে, মাছের কারণে নাই, মানুষ ব্যবসা বাণিজ্য করতে শান্তি পাইতেছে না।
সচেতন মহল বলছেন, প্রশাসনের দুর্বলতার সুযোগে দখলদারদের সাহস বাড়ছে।
প্রায় সময় কৃষকরা সরকারের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ধর্ণা দেন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনে গিয়ে তাদের জমিগুলো পুনরুদ্ধারের জন্য, কিন্তু ওই জায়গা থেকে আসলে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় না।
তবে প্রশাসনের দাবি, তালিকা করে অভিযান চালানো হচ্ছে।
আমরা মোটামুটি বেশ কঠোর অবস্থানেই আছি। আমরা হচ্ছে যে আরো সুশৃঙ্খল ভাবে হচ্ছে যে তালিকা করা হচ্ছে এবং আমরা প্রচলিত আইনে তাদের মামলার প্রস্তুতিও নিচ্ছি।
ক্রমাগত চর দখল ও অপরিকল্পিত স্থাপনায় বাধাগ্রস্ত হচ্ছে নদীর গতিপথ। ফলে নদীতে মাছের পরিমাণ আগের চেয়ে কমায় চিন্তিত জেলেরাও। DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।